আলহামদুলিল্লাহ, দীর্ঘ ৫ বছর প্রবাস জীবন কাটিয়ে আজ বাংলাদেশের মাটিতে পা রাখলাম। আমি এতদিন লন্ডনে ছিলাম। আমার অবশ্য সেখানে যাওয়ার বিন্দুমাত্র আগ্রহ ছিল না, কিন্তু কি করব, বাবা মায়ের ইচ্ছে আমি বিদেশ থেকে পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হব, তাই অনেকটা বাধ্য হয়েই যেতে হয়েছিল। এখনও পড়া বাকি, কিন্তু আমার আর বিদেশে থাকতে ভালো লাগছিল না, তাই চলে আসছি। আমি প্লেন থেকে নেমে কিছুটা এগিয়ে আসতে দেখি আব্বু, আম্মু, মামা আর মামি আমার আসার অপেক্ষা করছে। আমি আসতেই আম্মু আমাকে জড়িয়ে ধরল। তারপর একে একে সবার সাথে কুশল বিনিময় শেষে এয়ারপোর্টের বাইরে আসলাম। যেই আমাদের গাড়িতে উঠতে যাব ঠিক এমন সময় আম্মু বলল,
তানভীর, তুই তোর মামার গাড়িতে যা, আমরা সবাই একসাথে যাব।
কিন্তু আম্মু, গাড়িতে তো আরও সিট আছে, আমি গেলে প্রবলেম কোথায়?
প্রবলেম আছে, অনেক বড় প্রবলেম। তুই ওই গাড়িতে গেলেই বুঝতে পারবি।
এই বলে আম্মু আমাকে সাইডে সরিয়ে দিয়ে গাড়িতে উঠে বসলো। তারপর একে একে আব্বু, তারপর মামা মামিও উঠে বসলো। তারপর আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে আম্মু বলল,
তানভীর, যা ওই গাড়িতে আয়, আমরা গেলাম।
আম্মুর কথা শেষ হতেই ড্রাইভার গাড়ি ছেড়ে দিল। আমিও ৭-৫ না ভেবে মামার গাড়িতে উঠে পড়লাম। কিন্তু এটা কি হলো? আমি গাড়িতে বসা মাত্রই মনে হলো কেউ আমার কোলে এসে বসলো। ভালো করে তাকিয়ে দেখি এটা আমার সেই পিচ্চি মামাতো বোন নিশাত। কিন্তু সে এখন আর পিচ্চি নেই, ক্লাস 10-এ পড়ে। সামনে নিশাতের এসএসসি পরীক্ষা। নিশাত এভাবে আমার কোলে উঠে বসায় কেমন যেন আনইজি লাগছে। সামনের দিকে চোখ পড়তে দেখি পর্দা টাঙানো, মানে আমাদের আর ড্রাইভারের মাঝখানটাই। যাক বাবা, ড্রাইভার মামা তাহলে কিছু দেখেনি, তাহলে কি ভাবতো কে জানে। এই নিশাত, কি করছিস কি? নাম আমার কোল থেকে।
না, নামবো না। তুমি কি করবে না নামলে?
আমি এইমাত্র লক্ষ্য করলাম নিশাতকে দেখতে একদম পরীর মতো লাগছে। ও ছোট থেকেই সুন্দর দেখতে। নিশাত যখন পিএসসি পরীক্ষা দিল তখন আমি লন্ডনে চলে যাই। এই ৫ বছরে নিশাত আরও বেশি সুন্দরী হয়েছে। আমাকে চুপ থাকতে দেখে নিশাত বলল,
কি হলো বলো? তোমার কোল থেকে না নামলে কি করবে?
কেমন যেন নিজেকে আটকে রাখতে পারছি না। বারবার নিশাতের ঠোঁটে কিস করতে ইচ্ছে করছে। অবশ্য করতেই পারি, কারণ আব্বা আম্মু আগেই বলেছে কোনো মেয়ের সাথে রিলেশন করবি না। আমার বৌমা হিসেবে নিশাতকেই তোর বউ করে আনবো। নিশাত আমাকে চুপ করে থাকতে দেখে আমার দুগালে হাত রেখে বলল,
এই বলো না কে কেন?
দিলাম চার ঠোঁট এক করে। পরীটা নিজে থেকেই এতটা কাছে আসছে, আমি নিজেকে কিভাবে আটকাই? কিছুক্ষণ পর ছেড়ে দিতেই নিশাত যা বলল,
আমি বাসায় গিয়ে খালামণিকে বলে দিব তুমি আমার ঠোঁটে চুমু খেয়েছো।
আমি নিশাতের কথা শুনে ভয়ে শেষ। ও কি সত্যি আম্মুকে বলে দিবে নাকি? এই মেয়েটা কোনোদিন ভালো হবে না। আমি ভয়ে ভয়ে বললাম, সত্যি বলে দিবি? নিশাত আমার এভাবে ভয় পাওয়া দেখে মুচকি হাসছে। আমি ওকে টেনে শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর নিশাতের মুখের কাছে মুখ নিয়ে বললাম, তোর আমাকে ভয় পাইয়ে দেওয়ার স্বভাবটা এখনও পাল্টায়নি।
আমি কারোর সাথে মজা করলে সে যদি ভয় পায় তাতে আমি কি করতে পারি? সে তো জানে আমি এখন সেই ছোট্ট নিশাত নই যে সব কথা বড়দের বলে দিব।
নিশাত হাসতে হাসতে কথাগুলো বলল। তারপর আমিও হেসে বললাম, <laughs> তাই তুই তো এখনও ছোট, পিচ্চি নিশাত একটা।
এই, আমাকে একদম পিচ্ছি বলবে না।
তাই? আচ্ছা যা, বলবো না। এভাবেই দুজনে দুষ্টুমি করতে করতে চলে আসলাম বাসার সামনে। গাড়ি থেকে নামতেই নিশাত এসে আমার ডান হাতটা ধরে নিল। আমিও কিছু বললাম না, বললেও কোনো লাভ নেই। নিশাত ছোট থেকেই কোথাও গেলে আমার হাত ধরে নিত। মামি ওকে নিতে আসলে বলতো,
আমি ভাইয়ার সাথে যাব, তুমি সামনে থেকে সরো।
ওর সেই বাচ্চামির স্বভাবটা এখনও যায়নি। বাসায় ঢুকতেই আম্মু আমাদের দিকে আর চোখে তাকালো। তারপর নিশাতকে বলল,
নিশাত, তুই কি এখনও ছোট আছিস?
আমার কি দোষ? তোমার ছেলেই তো বলল আমি নাকি এখনো আগের সেই পিচ্চি নিশাত আছি।
তোর সাথে কথা বলে আমি পারবো না। যা, তানভীরকে ওর রুমে দিয়ে আয়।
আম্মু আমার খুব ক্ষুধা পেয়েছে, সেই কখন খেয়ে আসছি।
যা, ফ্রেশ হয়ে আয়। আজ নিশাত নিজে হাতে তোর পছন্দের বিরিয়ানি রান্না করেছে।
আমি নিশাতের দিকে আর চোখে তাকিয়ে বললাম, আম্মু কি বলছো, এই পিচ্চিটা বিরিয়ানি রান্না করেছে? সেটা কি খাওয়ার মতো হবে? দেখা যাবে নুনের জায়গায় চিনি দিয়ে ফেলেছে। আমার কথা শুনে নিশাত রাগে লাল হয়ে গেল। তারপর রাগমিশ্রিত কণ্ঠে বলল,
দিয়েছি চিনি, তাতে তোমার কি? খেতে হবে না তোমার। আমার রান্না করা বিরিয়ানি খাওয়ার লোকের অভাব পড়েনি।
এই বলে রাগে গজগজ করতে করতে সিঁড়ি বেয়ে ওপরে চলে গেল। ওর এমন কাণ্ড দেখে আমার খুব হাসি পাচ্ছে। আমি হাসছিলাম, তখন আম্মু বলল,
তানভীর, মেয়েটা সকাল থেকে কিচ্ছু খায়নি, তুই ওকে ওসব কেন বললি? তোর কথা শুনে রেগে চলে গেল। এখনও রাগ না কমলে কিছুই মুখে দিবে না।
সরি আম্মু, আমি তো একটু মজা করছিলাম। আচ্ছা তুমি টেবিলে খাবার বাড়ো, আমি ওকে নিয়ে আসছি। এই বলে আমার রুমে এসে ব্যাগটা রেখে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে একটা টি শার্ট গায়ে দিয়ে চলে আসলাম নিশাতের রুমে। এসে দেখি নিশাত ফোনে খুব মনোযোগ সহকারে কি যেন দেখছে। আমি চুপি চুপি নিশাতের পেছনে এসে মোবাইলের দিকে তাকাতেই খুব অবাক হলাম। নিশাত তার ফোনে আমাদের দুজনের ছোটবেলার ছবিগুলো দেখছে আর মুচকি হাসছে। আমি ফোনের দিকে তাকিয়ে নিশাতকে জাপটে ধরলাম। অমনি নিশাত ভয় পেয়ে পেছনে ফিরল, তারপর আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল। আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, কি হলো, ফোন সরালে কেন?
আমার ফোন আমি যা ইচ্ছে করব, তাতে আপনার কি?
আরে রেগে যাচ্ছ কেন? আমিও দেখি আমাদের ছোটবেলার ছবিটা কেমন মানিয়েছে আমাদের দুজনকে।
আপনার দেখতে হবে না। কে বলছে আপনাকে দেখতে?
সত্যি দেখাবা না? মন খারাপ করে কথাটা বললাম।
না, দেখাবো না।
আমি মুচকি হেসে বললাম, <laughs> আচ্ছা তোমার দেখাতে হবে না, আমি তাহলে তোমাকে দেখাই। এই বলে এক হাতে নিশাতকে জড়িয়ে ধরে অন্য হাত দিয়ে পকেটে থাকা ফোনটা বের করে নিশাতকে দিলাম। নিশাত ফোনের দিকে বারবার তাকাচ্ছে আর লজ্জা পেয়ে মুচকি মুচকি হাসছে। আমি তার লজ্জার আগুনে ঘি ঢেলে বললাম, খুব তো ছোটবেলায় আমার গালে চুমু খেতে, তখন চুমু দিতে ভাই ভেবে বলছি, এখন বর হিসেবে একটা দাও না বাবুনি। আমার কথায় কাজ হয়েছে। নিশাত যেন লজ্জায় তাকাতেই পারছে না, চোখ দুটো বন্ধ করে মুচকি হাসছে। তারপর আমি আবারও বললাম, এই কি হলো, দাও না একটা চুমু।
তুমি কি আমার বর যে চুমু খাবো?
তাতে কি, হবু বর তো নাকি, সেখানেও কিন্তু বর শব্দটা আছে।
এই তুমি যাও তো, বিয়ের আগে আমি কোনো চুমু দিতে পারবো না।
ওকে, আজ তো অনেক কিছুই করে ফেলেছি, তাহলে চলো নিচে যাই।
না, আমার এখন কোথাও যেতে ইচ্ছে করছে না। আর তুমি আমাকে সেই তখন থেকে তুমি করে কেন বলছো?
আমি নিশাতকে আমার দিকে ফিরিয়ে তার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে বললাম, কারণ তুমি এখন আমার হবু বউ, তাই। এতদিন ছিলে পিচ্চি মামাতো বোন, আর এখন আমার পিচ্চি বউ। আমার মুখে পিচ্চি বউ শুনে নিশাত খুব রেগে গিয়ে বলল,
এই পিচ্ছি কি? হ্যাঁ, তোমারে বলছি না আমাকে পিচ্ছি বলবা না।
আচ্ছা আমি কি আমার বউটার সাথে একটু মজা করতে পারি না? এবার নিশাত হেসে বলল,
কেন পারো না? অবশ্যই পারবে।
তাহলে পিচ্চি বললে রাগ করো কেন?
তোমার সাথে রাগ করতে ভালো লাগে তাই।
তাই বউ, চলো না, আমার খুব খিদে পেয়েছে। তুমি নাকি নিজে হাতে আমার জন্য বিরিয়ানি রান্না করেছো?
আমি তো বিরিয়ানিতে লবণের বদলে চিনি দিয়ে ফেলেছি, তুমি মিষ্টি বিরিয়ানি খাবে কিভাবে?
খাবো। আমার জানটা এত কষ্ট করে আমার পছন্দের বিরিয়ানি রান্না করলো, আর আমি খাবো না? অবশ্যই খাবো। যদি বিরিয়ানিটা ঝালের জায়গায় মিষ্টি হয় তাতে কোনো সমস্যা নেই।
বেশি বলে ফেললে না? আমি কিন্তু সত্যিই চিনি দিয়েই রান্না করেছি।
এই চলো তো, যেটা রান্না করছো সেটাই খাবো। এই বলে নিশাতের হাত ধরে টেনে নিচে খাবার টেবিলে থাকা চেয়ারে বসিয়ে দিলাম। এমনিতেই প্রচুর ক্ষুধা লাগছে, তার মধ্যে আবার নিশাত রান্না করেছে। আমি আম্মুর কাছে শুনেছি নিশাত খুব ভালো রান্না করতে পারে, তখন ওকে রাগানোর জন্যই কথাগুলো বলেছিলাম। খাওয়া শেষে রুমে এসে ঘুমিয়ে গেলাম। পরের দিন নিশাতের মিষ্টি কণ্ঠের সুমধুর আওয়াজে ঘুম ভাঙল। চোখ মেলে তাকিয়ে দেখি নিশাত বোরখা পরে আসছে, কিন্তু আজ হঠাৎ বোরখা পরে কেন আসলো এইটা মাথায় আসছে না। আমি বিছানায় বসে নিশাতকে বললাম, কি ব্যাপার আমার দুষ্টু বউ, তুমি এভাবে বোরখা পরে আসলে কেন?
আজ আমরা বাসায় ফিরে যাচ্ছি, তাই রেডি হয়ে তোমাকে ডাকতে আসলাম।
আমি অবাক হয়ে বললাম, এই পিচ্চি, এসব কি বলো? তোমরা চলে যাচ্ছ মানেটা কি?
তুমি আসবা তাই আমরা তোমাদের এখানে আসছিলাম। সামনে আমার এসএসসি পরীক্ষা, তাই চলে যেতে হবে, নয়তো আমি থেকে যেতে পারতাম।
নিশাত মন খারাপ করে কথাগুলো বলল, শোনো, তুমি কোথাও যাচ্ছ না, ওকে?
প্লিজ, সামনে পরীক্ষা, এখন আম্মু কোনোভাবেই থাকতে দিবে না।
কে থাকতে দিবে না? আসো তো, আমি দেখছি। তবে শুনে রাখো, তোমার কোথাও যাওয়া হচ্ছে না, ব্যাস। এই বলে নিশাতের হাত ধরে রুমের বাইরে নিয়ে আসলাম।
এই কি করছো? আমাকে নিয়ে কোথায় যাও?
তোমার শাশুড়ি মায়ের কাছে। কথাটা বলে আমি নিশাতকে নিয়ে আম্মুর কাছে চলে আসলাম। আম্মু কিচেনে রান্না করছিল। আমাদের আসতে দেখে আম্মু বলল,
কি ব্যাপার, তোরা দুজন একসাথে আমার এখানে? তানভীর, তুই তো মনে হচ্ছে এইমাত্র ঘুম থেকে উঠে আসলি, ফ্রেশও হোসনি। কি হয়েছে বলতো?
আম্মু, নিশাত কেন চলে যাচ্ছে?
ওর সামনে পরীক্ষা, তাই তোর মামা নিশাতকে রেখে যেতে চাইছে না।
কিন্তু নিশাত তো এখানে থেকে পড়া চালিয়ে যেতে পারে। আমাদের এখান থেকে নিশাতের স্কুল অনেকটাই কাছে।
তানভীর, আমি ভাইয়াকে বলেছিলাম, কিন্তু ভাইয়া নিশাতকে নিয়ে যাবে বলল। এখানে থাকলে নাকি ওর পড়াশোনা হবে না।
আম্মু, আমি ওসব জানতে চাই না। নিশাত কোথাও যাচ্ছে না, এটাই ফাইনাল। আম্মু, তুমি আমাকে যে কথাটা দিয়েছিলে সেটা রক্ষা করো, তাহলে তো নিশাতকে মামা নিয়ে যেতে পারবে না।
আমি তোকে কি কথা দিয়েছিলাম যার জন্য ভাইয়া নিশাতকে নিয়ে যেতে পারবে না?
আম্মু, আমি যখন লন্ডন পড়াশোনার জন্য গেলাম তখন তুমি কি বলেছিলে মনে নেই?
আমি বলেছিলাম কোনো মেয়ের সাথে সম্পর্ক না করতে।
হুম, আমি তোমার কথা রেখেছি। এবার নিশাতকে আমার সাথে বিয়ে দাও।
তার মানে তুই নিশাতের জন্যই এতদিন অপেক্ষা করেছিলি?
হ্যাঁ, এখন আমি নিশাতকে বিয়ে করতে চাই। না, আমি শুনতে চাই না, তুমি বিয়ের ব্যবস্থা করো। চলো পিচ্চি, রুমে গিয়ে বোরকা খুলে পড়তে বসো। এ বলে নিশাতকে নিয়ে সেখান থেকে চলে আসলাম। পুরো 5টা বছর আমি নিশাতকে পাওয়ার জন্য অপেক্ষায় থেকেছি, আর সেই নিশাত আমার থেকে দূরে চলে যাবে? এর মধ্যেই নিশাত বলল,
এই, তুমি যে আমাকে বললে বোরখা খুলে পড়তে বসতে, আমার সব বই তো বাসায়, তাহলে আমি পড়বো কি করে?
ওহ হ্যাঁ তাই তো, সরি, আসলে আম্মুকে আমাদের কথাটা বলার পর কেমন যেন লজ্জা লজ্জা লাগছিল, তাই ভুল করে বলে ফেলেছি।
এই ভাইয়া, চলো না আজ কোথাও ঘুরতে যাই।
আমি চুপ করে আছি। এত কিছু হয়ে গেল তবুও বলে ভাইয়া, এই ভেবে মন খারাপ করে চলে যেতে লাগলাম। তখনই নিশাত সামনে এসে দাঁড়ালো। তারপর বলল,
এই, তুমি মন খারাপ করে চলে যাচ্ছ কেন? চলো না কোথাও ঘুরতে যাই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যাব। তার জন্য তোমাকে একটা শর্ত মেনে চলতে হবে তবেই।
কি শর্ত?
আমাকে আর কখনোই ভাইয়া বলে ডাকবে না।
আর বলবো না।
আচ্ছা, কোথায় যাবে তুমি?
চন্দ্রিমা উদ্যান, সেখানে সুন্দর একটা লেক আছে, আর তার মাঝখানে ছোট্ট একটা ব্রিজও আছে। জায়গাটা খুব সুন্দর।
কিন্তু এই ঢাকা শহরে তো আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
হ্যাঁ, কিন্তু আমি ওই লেকের পাড়েই যেতে চাই, প্লিজ চলো না।
ওকে my dear পিচ্চি, তুমি কিছুক্ষণ ওয়েট করো, আমি ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে আসছি। এই বলে ওপরে আমার রুমে চলে আসলাম। ফ্রেশ হয়ে একটা ব্লু কালারের T shirt, night colour pant পরে সাথে ব্র্যান্ডের ওয়াচ পরে রেডি হয়ে নিচে আসলাম। সিঁড়ি দিয়ে নামার সময় লক্ষ্য করলাম নিশাত আমার দিকে একভাবে তাকিয়ে আছে, যেন আগে কখনোই আমাকে এভাবে দেখেনি। হ্যাঁ, এটাই সত্যি, আমি তো বিদেশে ছিলাম, তাহলে নিশাত আমাকে কি করে দেখবে? আমি নিচে নেমে নিশাতের সামনে এসে দাঁড়ালাম। তারপর ওর হাতটা ধরতেই বাস্তবে ফিরল। কি ব্যাপার পিচ্চি, ওভাবে দেখছো কেন? এর আগে কখনো দেখোনি?
এই, তুমি এত কিউট কেন? কাল তোমাকে দেখার পর থেকে সব সময় শুধু তোমাকেই দেখতে ইচ্ছে করে।
তাই? আমি কতটা কিউট?
অনেক বেশি, একদম কিউটের ডিব্বা।
আর তুমি কি জানো, পরীদের রাজকন্যা। নিশাত লজ্জা পেয়ে বলল,
আমি পরীতে রাজকন্যা নই, তোমার মনের রানী হতে চাই।
আমার মনের রানী তো তুমি সেদিনই হয়েছ, যেদিন আম্মু বলেছিল তুমি আমার বউ হবা।
সত্যি বলছো তো?
হ্যাঁ আমার পিচ্চি সোনা, এবার চলো যাওয়া যাক। বাড়ি থেকে কিছু খেয়ে তারপর যাব।
হুম।
তারপর আম্মুকে বলে নিশাতকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। সবাই সকালের নাস্তায় রুটি আর পরোটা খেতে পছন্দ করে, কিন্তু আমার এসব একটু ভালো লাগে না, তাই গরুর গোশ দিয়ে ভাত খেলাম আর নিশাত দুটো পরোটা খেলো। তারপর বাইক নিয়ে চলে আসলাম বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের পাশেই অবস্থিত চন্দ্রিমা উদ্যানে। আমি আর নিশাত গিয়ে লেকের ধারে ঘাসের ওপর বসলাম। কিছুক্ষণ দুজনে বসে গল্প করলাম। তারপর নিশাত বলল ফুচকা খাবে, তাই ওকে ফুচকা খাইয়ে লেকের মাঝখানটায় ছোট ব্রিজের ওপর আসলাম। ফোনটা বের করে নিশাদের সাথে কিছু পিক তুলে নিলাম। সবশেষে চলে এলাম সিনেমা হলে। গত 23শে সেপ্টেম্বরে মুক্তি পেয়েছে সিয়াম, নুসরাত ফারিয়া, রোশান, দর্শনা বণিক ও ফেরদৌস অভিনীত অপারেশন সুন্দরবন। এই ছবিটা সত্যিই অসাধারণ একটি সিনেমা। বিশেষ করে ইমরান কণা জুটির রোমান্টিক গান তার হাওয়াতে অসম্ভব ভালো লেগেছে। সিনেমা দেখা হলে দুজনে বাসায় ফিরলাম। ভেতরে ঢুকতে দেখি আব্বু আম্মু, মামা মামি, নানা সহ অনেকেই বসে গল্প করছে। আমরা আসছি দেখে আম্মু বলল,
তোরা যার যার রুমে গিয়ে ফ্রেশ হ, তারপর টেবিলের ওপর ব্যাগে রাখা যে ড্রেসগুলো আছে সেগুলো পরে নিচে আয়।
কিসের ড্রেস আম্মু?
রুমে গিয়ে নিজেরাই দেখে নে। এখন যা, আমাদের বড়দের ইম্পর্ট্যান্ট কথা আছে।
ওকে খালামণি।
তারপর দুজনে নিজের নিজের রুমে চলে আসলাম। লুঙ্গি আর টাওয়াল নিয়ে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হলাম। তারপর রুমে এসে টেবিলে থাকা ব্যাগ হাতে নিয়ে তার ভেতরে তাকিয়ে দেখি পাঞ্জাবি আর পায়জামা রাখা। সেগুলো ব্যাগ থেকে বের করে ভালো করে দেখে বুঝতে আর অসুবিধা নেই যে আজ আমার বিয়ে, কারণ এই পাঞ্জাবি আর পায়জামা বিয়ের সময় বরেরা পরে। আমি খুশি মনে সেগুলো পরে নিচে নেমে আসলাম। এসে দেখি সবার গায়ে নতুন পোশাক, কিন্তু নিশাতকে কোথাও দেখছি না।
তানভীর, তুই কি কাউকে খুঁজছিস?
হ্যাঁ আম্মু, নিশাত কোথায়? ওকে তো দেখছি না।
ওর শাড়ি আর গয়নাগুলো পরতে সময় লাগছে। কিছুক্ষণ আগে নিশাতের বান্ধবীরা আসছে, ওরা নিশাতকে রেডি হতে সাহায্য করছে।
অল্প কিছুক্ষণ পরে নিশাত এসে আমার পাশে বসল। আমি তাকে দেখছি। হঠাৎ মাথায় কারো টোকা অনুভব করলাম। পেছনে তাকিয়ে দেখি সিজান শালাই আবারও টোকা দিতে হাত বাড়াচ্ছে।
ভালোই তো, আমাদের না জানিয়ে বিয়ে করছিলি।
ওই শালা, আমি নিজে জানতে পারিনি আজ আমার বিয়ে, তো তোরা কি করে জানবি? শালাবাবু বলো তো আর কে কে আসছে?
আবির আসছে, আর আরিয়ান জানিসই তো সপ্তাহে 3 দিন ওর শ্বশুর বাড়ি থাকে। আজ তো শনিবার, তাই এখনও সেখানেই আছে।
শালার বদ অভ্যাসটা তাহলে এখনও যায়নি? আচ্ছা চলো ছাদে যাই, অনেকদিন হলো দেখা হয় না, দুজনে কিছুক্ষণ আড্ডা দিয়ে আসি।
হ্যাঁ চল।
তারপর দুজনে ছাদে এসে ঘন্টাখানেক আড্ডা দিলাম। কাল পিচ্চিটার সাথে খুনসুটিতে এতটাই মেতেছিলাম যে বন্ধুদের কথা ভুলে গিয়েছিলাম। আড্ডা শেষে ছাদ থেকে নেমে যাচ্ছি, এমন সময় আবিরের আগমন।
কি রে শালাদুলা ভাই, আমাকে রেখে আড্ডার আসর সমাপ্ত করে দিলি?
তুই আসছিস কখন? এতক্ষণ কোথায় ছিলি?
আর বলিস না, রিবা পাগলামি শুরু করে দিছে। কি যে প্যারার মধ্যে আছি তা শুধু আমিই জানি।
কেন, রিবা ভাবি তোরে আবার কি প্যারা দেয়?
আর কি বলবে, বলছে তাকে নাকি এখনই বিয়ে করতে হবে।
তো করে ফেল।
চুপ শালা, বললেই কি আর বিয়ে করা যায় নাকি?
যাই তো। দেখছিস না আমি আজ সকালে বললাম আর একটু পর বিয়ে করতে চলেছি।
ভাই, তোর আর আমার সম্পর্কের মধ্যে অনেক তফাৎ।
আচ্ছা চল, তোরটা দেখছি, আগে আমি বিয়েটা করে নেই।
শালা চল নিচে যাই, আগে তোরে আমার দুলাভাই বানাই, পরে রিভারে ভাবি বানানোর সমীকরণটা মিলিয়ে নিব।
তারপর তিনজন নিচে এসে দেখি কাজী সাহেব এসে গেছেন। আব্বু আমাকে আসতে দেখে নিশাতের পাশে বসতে বলল। আমিও আব্বুর কথা মতো গিয়ে নিশাতের পাশাপাশি বসলাম। অতঃপর বিয়ের কাজ শুরু হলো। আলহামদুলিল্লাহ ভালোভাবে বিয়ে সম্পন্ন হয়েছে। এখন থেকে নিশাত আমার পিচ্চি বউ। বাসঘরে আমি খাটে গিয়ে বসতেই নিশাত এসে আমার কোলে বসে গলা জড়িয়ে ধরল। তখন আমি নিশাতকে বললাম, বউ এটা কি করছো? তোমার তো বাসরাতে লজ্জা পেয়ে ঘোমটা দিয়ে বসে থাকার কথা। নিশাত মুচকি হেসে বলল,
তুমিই তো বলো আমি তোমার পিচ্ছি বউ, আর জানো তো পিচ্ছিরা লজ্জার মানেই বোঝে না, তাহলে আমি কেন লজ্জা পাবো?
আরে তাই তো, তুমি তো আমার পিচ্চি বউ, তাহলে লজ্জা পাবে কেন?
এবার বুঝেছো আমার সিনিয়র বর?
সোনা, এবার একটু কাছে আসো।
এই কি বলছো, আমার কিন্তু লজ্জা লাগছে।
আমার পিচ্চি বউয়ের লজ্জাও আছে?
জানো না মেয়েরা সব সময় লজ্জাবতী হয়।
কই, সব মেয়ে তো লজ্জাবতী না। লন্ডনে কত মেয়ে দেখলাম হাফ প্যান্ট পরে চলাফেরা করে। শেষের কথাগুলোই আমার বিপদের কারণ হয়ে দাঁড়ালো। আমার লজ্জাবতী বউটা এক ভয়ঙ্কর রূপ ধারণ করলো।
কি বললে তুমি? লন্ডনের ওই ছোট ছোট পোশাক পরা হিজড়াদের দিকে নজর দিতা? দাঁড়াও, তোমার চোখ আমি কাঁটা চামচ দিয়ে কেলে দিব।
পিচ্চিটা মনে হয় অনেক রেগে গেছে। এই পিচ্চি, আমি সত্যি বলছি, মেয়েদের দিকে তাকানো তো দূরের কথা, তাদের আশেপাশেও যায়নি।
চুপ করো তুমি, আমার সাথে কথা বলবা না, ছাড়ো আমায়।
বউ বিশ্বাস করো, এই তোমাকে ছুঁয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি এমন নও, তোমার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আমি তো একটু মজা করছিলাম।
আমার দুষ্টু বউ, অনেক মজা করছো, এবার চলো বাসর করি। কথাটা শুনে নিশাত লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকালো, সেই সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরল। তারপর আমার পিচ্চি বউয়ের বাসর হলো। কি ভাবছেন আপনাদের সব বলে দেব? আমি অতটাও মেন্টাল নই, ওকে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, সবার উদ্দেশ্যে ছোট্ট একটি কথা, আমার আম্মু অনেক অনেক বেশি অসুস্থ, তো যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না। সবাই আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার আম্মুকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।